বাগেরহাট পাসপোর্ট অফিসের সামনে, পাসপোর্ট অফিসের সামনে ফাল্গুনী পরিবহন এবং মোটরসাইকেল মুখোমুখি সংঘর্ষ হয়েছে। এইটা করে ফাল্গুনী পরিবহনের তলে মোটরসাইকেল ঢুকে গেছে, মোটরসাইকেল আরোহী মারা গেছেন জায়গায়, একেবারে তলে ঢুকে গেছেন। বাগেরহাটের ফাল্গুনী পরিবহন ফাল্গুনী পরিবহন আর মোটরসাইকেল মুখোমুখি সংঘর্ষ হয়েছে।
কুলারের কুলারের বাইরে
এই ফাল্গুনী পরিবহনের নিচে মোটরসাইকেল আরোহী মারা গেছেন।
পরে যান, পরে যান, পরে যান, পরে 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 পরে। এ ভাই লোক সাইডে যান, মানুষ সাইডে যান ভাই, সাইডে যান।
এক জায়গায় মারা গে মারা গেছে কয়জন?
লোক ওই
মোটরসাইকেল ড্রাইভার মারা গেছে। লোক মোটরসাইকেল আরোহী গাড়িতে নাকি সব জায়গায় মারা গেছেন। মোটরসাইকেলটি দেখেন গাড়ির নিচ থেকে বের করা হয়েছে। মোটরসাইকেলের অবস্থা হচ্ছে আর একটা ডিসকভার গাড়ি, গাড়িটা এই অবস্থা আছে, ড্রাইভার মারা গেছে। ফাল্গুনী পরিবহন, এই ফাল্গুনী পরিবহনের ফাল্গুনী পরিবহন এবং এক মিনিট দাঁড়ান, আইছি। ফাল্গুনী পরিবহন আর মোটরসাইকেল মুখোমুখি সংঘর্ষ, মোটরসাইকেলের ড্রাইভার মারা গেছে। আপনারা দেখছেন যে মোটরসাইকেল থেকে এই গাড়ির নিচে ঢুকে গেছিল, সেখান থেকে বের করা হয়েছে। এই র্যাকের গাড়ি দিয়ে বের করা হয়েছে মোটরসাইকেলটি এই মাত্র বাগেরহাট পাসপোর্ট অফিসের সামনে এই গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। ফাল্গুনী পরিবহন, এই ফাল্গুনী পরিবহনের তলে পুরো গাড়ির তলে ঢুকে গিয়েছিল মোটরসাইকেল। মোটরসাইকেলটি বের করা হয়েছে। মোটরসাইকেলের আরোহী অর্থাৎ মোটরসাইকেলের ড্রাইভার জায়গায় মারা গেছেন। মোটরসাইকেলটি উদ্ধার করা হয়েছে। এখানে পুলিশ, ফায়ার সার্ভিস সবাই উপস্থিত আছেন। এই হচ্ছে মোটরসাইকেলের অবস্থা। মোটরসাইকেলটি গাড়ির ঠিক সামনে থেকে ঢুকে গেছে।
ড্রাইভার মারা গেছে, ড্রাইভার তো হাসপাতাল নিয়ে গেছে,
ড্রাইভার মারা গেছে শোনা যাচ্ছে। হ্যাঁ, মারা গেছে।
বাড়িতে
এ মামু মামু
হ্যালো
লোক দিয়ে যাবে যে
বাড়াতে হবে বুঝছো।
হুম।